হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল নটার সময় রেডি হয়ে গেছি। তো মেজো ননদের ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশ আছে। নতুন একটা ফ্ল্যাট কিনেছে, তো পূর্ণিমায় গৃহপ্রবেশ দিচ্ছে। তো সকাল নটার মধ্যে সমস্ত কাজ সেরে শুধু রান্নাটা বাকি। তো পৌঁছে গেলাম আমি ফ্ল্যাটেতে। দেখো ফ্ল্যাটে ঢুকতে আমার ভীষণভাবে ফ্ল্যাটটা এই কারণে ভালো লেগেছে, ঘরগুলো সব বড় বড়, মানে আমার একটু বড় বড় ঘর পছন্দ। আর কিচেনটাও বেশ ওপেন, বেশ অনেকটা স্পেস আছে। তো দুটো বেডরুম, একটা বেডরুম হিসেবে ব্যবহার করছে যেহেতু মেজ ননদ একা থাকবে আর ছেলে আমেরিকায় থাকে। আর একটা বেডরুম বেডরুম হিসেবে ঠাকুর ঘর হিসেবে ব্যবহার হচ্ছে, আর সেখানেই পুজোটা হচ্ছে। দেখো অ্যারেঞ্জমেন্ট মোটামুটি রেডি, মানে আমার রেডি হয়ে যাওয়ার পর গেছি, তবে পুজোর সময় শুরু হয়নি।
রামকৃষ্ণ
এই বেডরুমটার একটা অ্যাটাচ বাথরুম আছে আর ব্যালকনি আছে। ব্যালকনিটা একটুখানি গিয়ে দেখার চেষ্টা করলাম, মানে যা হয় আর কি, সবে সবে শিফট হয়েছে তো প্রচুর মালপত্র ব্যালকনিতে যতটা পেরেছে ঢুকিয়েছে আর কি। চলো পুজোর জায়গায় যাই।
বাজা।
আমি শাক বাজাচ্ছিলাম আর ঠাকুরমশাই আমার ছেলেকে ঘন্টাটা ধরিয়ে দিয়েছিল, মানে আশ মিটিয়ে ঘন্টা বাজাচ্ছিল। যতক্ষণ বলেছিল যে জোগাড় দিতে হবে ততক্ষণ ঘন্টা বাজিয়ে গেছে। তো তারপরে শুরু হলো যজ্ঞ। মানে যজ্ঞটার সময় এত গরম লাগছিল যে আমি সেই সময় ঘরে থাকতে পারছিলাম না। আমি জাস্ট ভিডিওটা করার জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, তাও দরজার দিকে, যাতে একটুখানি ডাইনিং প্লেসের হাওয়াটা পাই। তারপর বাড়ি এলাম একটা চল্লিশ। তো এসে আমি মোটামুটি খাবার কী করতে পারবো ভেবে পাচ্ছিলাম না, তাই একটু সেদ্ধ ভাত বসিয়েছি। একদিকে উচ্ছে পেঁপে আলু ভাতে দিয়ে একটুখানি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি, আর একদিকে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, আর একটু পোস্ত করে নেবো, মানে নিরামিষ রান্না করব। আর আমার ছেলে রুটি খাবে, সেটাও করতে হবে। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।